আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেব রসুনের পেস্ট এবং সরিষা বাটা। তেলের সাথে মিশ্রণটি ভালোভাবে মিক্স করে নেব। এরপরে দিয়ে দেব শুকনো মরিচ, এটা চাইলে আপনি আস্ত দিতে পারেন। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, মরিচের গুঁড়ো। এটা মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব চিনি। চিনিটা গলে না আসা পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে ভিনেগার বা সিরকা। সিরকাটা দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে জলপাইগুলো। এগুলো পাকা জলপাই। এই রেসিপিটা ট্রাই করার জন্য অবশ্যই পাকা জলপাই লাগবে, কাঁচা জলপাই দিয়ে হবে না, তখন বেশি টক হয়ে যাবে। এবার মশলাটার সাথে জলপাইগুলো ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। ভালোভাবে মিক্স হয়ে গেলে ঢাকনাটা লাগিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর এবার ঢাকনাটা উল্টে দেখছি কী অবস্থা। দেখুন জলপাইগুলো মোটামুটি হয়ে গেছে। এবার চামচের সাহায্যে জলপাইগুলো একটু থেতো করে নেব। আধ ভাঙা করে নিলে হবে। চুলার হিটটা এই পর্যায়ে লো রেখে কাজটা করতে যাবেন, না হয় আবার তলানিতে লেগে যাবে। সবগুলো জলপাই থেতো করা শেষ। এবার অন্য একটি হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে সয়াবিন তেল এবং পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এবার ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার তা দিয়ে দেব আচারের উপর। এবার পাঁচফোড়নের সাথে আচারটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আচারটা হয়ে গেছে। এবার চুলাটা অফ করে পাঁচ ছয় ঘন্টা আচারটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এবার একটি আপনি জারে নিয়ে নিতে পারেন। আমি একটু সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আচারটা তৈরি করা শেষ। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।